আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভালো আছো। এবার যারা মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি। এছাড়া বিভিন্ন চাকরির পরীক্ষা যারা দিতে যাচ্ছ তাদের যদি বাচ্য পরিবর্তন থাকে তারাও এই উদাহরণগুলো দেখে যেতে পারো। আজকে আমি মাধ্যমিকের পাঠ্য বইয়ে যে সমস্ত বাক্যগুলো আছে যেগুলো থেকে বাচ্য পরিবর্তন করা যায় সেগুলো আমি বেছে বেছে এখানে আমি এই ভিডিওতে প্রস্তুত করেছি। তোমরা অবশ্যই এগুলো দেখে যাও, কারণ এই পাঠ্য থেকে কিছু উদাহরণ তুলে দেয় যেগুলো বাচ্য পরিবর্তন আমাদের করতে হয়। তাহলে চলো দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আর এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, তোমরা যারা বাচ্য পরিবর্তনের নিয়মকানুন এখনও জানো না বা শেখোনি, তো প্লেলিস্টে তোমরা যাবে, সেখানে আমার কিন্তু প্রত্যেকটি ভিডিও এ বিষয়ে করা রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে এখন আমরা পাঠ্য বইয়ের উদাহরণগুলো দেখি। এখানে আমি কর্তৃবাচ্যে পরিবর্তন করো লিখে রেখেছি। সে কর্মবাচ্যই থাকুক আর ভাববাচ্যই থাকুক, এখানে কোন বাচ্যে পরিবর্তন করব? কর্তৃবাচ্যে পরিবর্তন করব। এই জন্য প্রত্যেকটা ব্র্যাকেটে আমার লেখা নেই, এখানে একবারে আমি লিখে দিয়েছি কর্তৃবাচ্যে পরিবর্তন করো। যতগুলো কর্তৃবাচ্যে পরিবর্তন করা যাবে এরকমই উদাহরণ কিন্তু আমি এই ভিডিওতে দেব। আর পরে আরও ভিডিও আমি বার করব যেখানে কিন্তু কর্মবাচ্যে বা ভাববাচ্যে করা যাবে এমন কিছু উদাহরণ থাকবে। প্রথমে দেখো, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। উত্তর কি হবে? এ বিষয়ে সন্দেহ করত তপন। এখানে দেখো ক্রিয়াপদটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখানে এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, আর এ বিষয়ে সন্দেহ করত তপন। কে করতো? তপন করতো। কর্তৃবাচ্যের নিয়ম অনুসারে তপন কিন্তু কাজটা করছে। এখানে ক্রিয়াপদ দেখো কর্তার অনুসারী হচ্ছে। 2 নাম্বার, আরে ব্যাস এত কখনো খাওয়া যায়? আরে ব্যাস এত কখনো খায়? তোমার গল্প তো দিব্যি হয়েছে, তুমি তো গল্প দিব্যি লিখেছ। কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে? এটা অভিষেক থেকে নেওয়া হয়েছে। মা তুমি আজ কি জন্য এ ভবনে এসেছো? ধ্বংস দেখে ভয় কেন তোর? ধ্বংস দেখে ভয় করিস কেন? 6 দাগ, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। এই কথাটি সকল লেখকই মনে রাখুন। 5 দিন নদীকে দেখা হয় নাই, 5 দিন নদীকে দেখি নাই। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, মন্দিরে পুজোর ঘণ্টা বাজছে। নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে, এমন হতে পারে নামটা রবীন্দ্রনাথ দিয়েছেন। তোমার কথা আমার চিরদিনই মনে থাকবে, তোমার কথা আমি চিরদিন মনে রাখব। 11, অতএব যাওয়াই স্থির হইল, অতএব যাওয়াই স্থির করিলাম।
দুজনকেই সাময়িক বিপদে আপদে সুদে ধার নিতে হয়। দুজনেই সাময়িক বিপদে আপদে সুদে ধার নেন। দেখো ক্রিয়াপদগুলো কিন্তু প্রত্যেকটা পরিবর্তন হয়ে যাচ্ছে। 13 দাগ, মার হাতে অবশ্যই ওকে দু চার থাপ্পড় খেতে হয়েছে। মার হাতে অবশ্যই ও দু চার থাপ্পড় খেয়েছে। দেখতে হবে ওরা কি করে। দেখব ওরা কি করে। 15 দাগ, ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। ছেলেবেলায় আমি ব্রহ্মমোহন মল্লিকের জ্যামিতি পড়েছিলাম, পড়তে হয়েছিল আর পড়েছিলাম। এরপর 16 দাগ, অনেক রকম স্থূল তথ্য তাদের জানা থাকতে পারে। অনেক রকম স্থূল তথ্য তারা জানতে পারে। 17 দাগ, তাদের নতুন করে শিখতে হচ্ছে। তারা নতুন করে শিখছেন। তাতে পাঠকের অসুবিধা হয়। তাতে পাঠকগণ অসুবিধা বোধ করেন। 5 দিন নদীকে দেখা হয় নাই। 5 দিন নদীকে দেখিনি। নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। নদের চাঁদ ভারী আমোদ বোধ করিল। তাহলে এই 20টি উদাহরণ আমি তোমাদের জন্য এই ভিডিওতে প্রস্তুত করেছি। এটা কিন্তু আমাদের এবারের মাধ্যমিকের সিলেবাসে যে গল্প কবিতাগুলো বাংলায় দেয়া আছে সেখান থেকেই কিন্তু আমি এই উদাহরণগুলো নিয়েছি। পরপর সাজানো আছে তপনের গল্প থেকে একেবারে নদের চাঁদের গল্প পর্যন্ত। তাহলে এই 20টা উদাহরণ আমি দিয়েছি কিসের জন্য না, এগুলো ভাববাচ্যে বা কর্মবাচ্যে পড়ে আছে, এগুলো আমি কর্তৃবাচ্যে রূপান্তর করতে পারছি, এই হিসেবেই এগুলো আমি এই উদাহরণগুলো দিয়েছি। তাহলে তোমরা অবশ্যই এগুলো একটুখানি দেখে যাবে, এগুলো কঠিন কিছু নয়। আরও অন্যান্য উদাহরণ তোমরা টেস্ট পেপার থেকে করে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থেকো।